আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটোর গাছ লাগাবো। তো টমেটোর গাছ কিভাবে লাগাই এবং আমি ছোট্ট একটি জায়গাতে আমি টমেটোর গাছ লাগাবো, যদিও বা এটা বাড়ির জন্য খাওয়ার জন্য শুধুমাত্র এই টমেটোর গাছ লাগাবো। তো টমেটোর গাছ আমি বাজারে থেকে মাত্র বিশটি গাছ কিনেছিলাম। তো এই বিশটি গাছ আমি এখানে লাগাবো। তো সর্বপ্রথম আমি এই জায়গাটি আলুর ডাঁটার মতো করে সুন্দর করে সাইজ করে নিয়েছি। তো এখন আমি এই গাছটি লাগাবো। আর এই গাছটি লাগার আগে সর্বপ্রথম যেটি করব সেটি হচ্ছে কয়েকটি কুঞ্চি কেটে নিব। কুঞ্চি দিয়ে এই গাছগুলোকে বাঁধে রাখবো, কারণ এই কুঞ্চি দিয়ে গাছগুলো বাঁধে রাখলে গাছগুলো ব্যাকাটেরি হবে না এবং বাতাসে হেলে দুলে যাবে না এবং শক্তভাবে ধরে রাখবে দড়িতে যদি বাঁধা থাকে, সেই কারণে অনেক ভালো থাকবে আর গাছগুলো কখনো লড়লড়ি করবে না। তো আমার কুঞ্চি কাটা শেষ, একটু সুচকোলা করে নিলাম যাতে করে যেন ঢুকে যায় মাটির দিকে। তো আমি একটু সুচকোলা করে বেশ কয়েকবার ঢুকে দেখলাম। তো আমি দায়ের গোড়া দিয়ে একটু শুল্লি করে নিলাম, যদিও বা মাটি অনেক নরম আছে এবং অনেক মাটি পশম মাটি এবং খুব ভালো মাটি। তো এরকম করে পুঁতে পুঁতে বেশ কয়েকটি গাছ আমি এইভাবেই সিরিয়াল করে আলুর ডাঁটার মতো করে লাগাচ্ছি। এবং যদিও বা এটা আলুর ডাঁটার মতো খুবই ভালো লাগতেছে, যদি আকাশের বৃষ্টি বা যে কোনো দুর্যোগ যদি নেমে আসে সেই কারণে এটা অনেক সাবধান সতর্কতার মাধ্যমে থাকবে। আর পানি আসলে দুই পাশ দিয়ে পানি নামে চলে যাবে, এতে করে কোনো পানি আটকে থাকবে না। সব দিক দিয়ে অনেক সুযোগ সুবিধা রয়েছে। গাছ লাগার কাজ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা স্কুলে যখন পড়েছিলাম বা স্কুলে যখন ছিলাম তখন আমরা বিভিন্ন জায়গায় গাছ লাগিয়েছিলাম। আর গাছ লাগালে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গাছ লাগালে পরিবেশ বাঁচাই, এটা একটা মানে কথা আছে। যাই হোক, গাছ লাগালে পরিবেশটা অনেক সুন্দর হয়। তো এটা মূলত আমরা খাবারের জন্য যেই গাছটি লাগাচ্ছি, এটি এইভাবে কিন্তু আমরা খুঁটি দিয়ে চারোদিক দিয়ে গাছের সাথে কাছে এক ইঞ্চি দুই দেড় ইঞ্চি পর কিন্তু আমরা কুঞ্চি দিয়ে গাড়ে দিচ্ছি, যাতে করে গাছটি যেন বাতাসে বা কোথাও যেন নড়ে চড়ে বসে না বসে। আর এইভাবে গাছ লাগাতে লাগাতে আমি চারোদিকে সুন্দর করে গাছ লাগিয়ে ফেলতেছি। তো আর কয়েকটি যেহেতু গাছগুলো আমার কাছে এখনও স্টকে আছে, তো সে কারণে গাছ লাগার একটা জায়গা করতে হবে। তো আবার এইরকম করে আবার একটি আলুর ডাঁটার মতো করে একটা ডাঁড়া করতেছি, সেই জায়গাতেও আমি এখন এই গাছগুলো লাগাবো আলুর ডাঁটার মতো করে। যেভাবে এটা প্রসেসিং করেছিলাম সো সেটা এটার মতো ওটা প্রসেসিং করব। তো এভাবে আমি গাছ লাগিয়ে যাচ্ছি। তো গাছ লাগাতে লাগাতে আমার এক দাদা এসে বলল যে গাছ এভাবে লাগাচ্ছ খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর করে গাছ লাগাচ্ছ এবং এভাবে গাছ লাগালে আর গাছ অনেক ভালো থাকবে এবং পানি থাকবে না, সব কিছু গাছের যেটা মাপ পরিমাপ সেটাই থাকবে, সব কিছুতে অনেক ভালো থাকবে। এটা আমার কাছে অনেক ভালো লাগলো। তো দাদা আমার কাছে অনেক কিছু বলে গেল যে তুমি এভাবে গাছ লাগাও, খুবই সুন্দর ভালো লাগতেছে, তোমার খুব সুন্দর একটা আইডিয়া বা ধারণা রয়েছে। যদিও বা এখানে মাটি অনেক বেশি ভালো রয়েছে। তো আমি আবারও গাছ লাগার কাজ করতেছি। বেশ কয়েকটি গাছ লাগার পর অনেক হিমশিম খেয়ে যায়। তারপর সেই জায়গা থেকে অনেক, যেহেতু এটা মাগরিবের কিছু আগ মুহূর্ত, কারণ এই সময় হচ্ছে অনেক মশা এবং বিভিন্ন ধরনের পিঁপড়ার এগুলার একটু কামড় টামড় খাতেই হচ্ছে, কারণ যদিও বা দুই হাতে ডাবনা কাটা ছিল, মানে কুঞ্চি ছিল না, তো সেই কারণে। তো আবার কুঞ্চি আমি একটু করে কাটে নিচ্ছি, কারণ কুঞ্চিগুলো আমার খুব প্রয়োজন লাগবে। আবারও এগুলো কিন্তু আমরা আবার সোজা করে পুঁতে রাখবো। আবার যেভাবে প্রথম ফার্স্ট টাইমে যেগুলো যেভাবে রেখেছিলাম, সুতরাং সেইভাবে আমরা আবার এগুলোকে রাখবো। তো আবার এই পাশে লাগা শুরু করতেছি। তো একটা করে করে মেপে নিলাম যাতে করে গাছগুলো ঘন না হয়। যদিও বা একটু ঘন হয়েছে আমার মনে হয়, তার তারপরও আমি এইভাবে লাগিয়ে রাখতেছি, কারণ যদি কোনো গাছ মিস্টেক হয় বা কোনো সমস্যা হয়, যদি গাছগুলো ঠিকঠাক মতো হয়ে যায়, সেক্ষেত্রে আমি এই গাছগুলো আবার হয়তো বা অন্য কোথাও লাগার বা চিন্তাভাবনা করব। আর যদিও বা এটা বাড়িতে শুধুমাত্র খাওয়ার জন্য বা বাড়িতে এটা ভালো লাগে, আর সেই কারণে ভালো লাগে একটা অনুভূতি, সেই কারণে কিন্তু এই গাছগুলো লাগা। তো এইভাবে গাছ লাগাইতে লাগাইতে সব গাছ আমি লাগিয়ে ফেললাম। তো এখন আমি যেটি করব সেটি হচ্ছে এই কুঞ্চিগুলো গাছের গোড়ার পাশেই কিন্তু এভাবে এক একটা গাছের পর পর একটা করে কুঞ্চি, প্রত্যেকটা গাছে একটা করে কুঞ্চি এক দেড় ইঞ্চি ফাঁকে সেই কুঞ্চিগুলো গাড়ি দিয়ে এইভাবে সিরিয়াল করে রাখতেছি, যাতে করে এই গাছগুলো অনেক ভালো লাগে দেখতেও, অনেক ভালো লাগতেছে। আবার এই গাছগুলো সেই রাখার পর আবার এই সুতা দিয়ে এই গাছগুলো আবার বাঁধা হবে। আবার দুই পাশে দুই হাত দিয়ে শক্ত করে চাপে দিচ্ছি, যাতে করে মাটিগুলো যেন শক্ত করে চাপে থাকে, যাতে করে অনেক সুবিধা হবে। তার কারণ যদি আকাশে বৃষ্টি হয়, এমনি থেকে মাটিগুলো এরকম নরম ভুরভুরা মাটি, পানি আসলে আবার সব কিছু নেমে যাবে, সেই কারণে এইরকম পদ্ধতি এটা ব্যবহার করা হচ্ছে। তো এইভাবে লাগাতে লাগাইতে সব জায়গায় সব গাছ লাগাই শেষ। তো এখন আমি যেটি করব সেটি হচ্ছে যে কিছুক্ষণ পর আমি সুতা কাটবো। এই সুতা কাটে এই গাছগুলো দিয়ে বাঁধিব। বাঁধার পর আমার কাজ শেষ হবে। কাজ শেষ হওয়ার পর যে কাজটি বাকি থাকবে সেটি আমি করব, সেটি হচ্ছে যে গাছের গোড়ায় পানি দেওয়া। তো আমি গাছের গোড়ায় পানি দেওয়ার আগে আমি আরও কিছু কয়েকটা কুঞ্চি কাটে নিব, কারণ কুঞ্চিগুলো এখনও লাগবে, আরও বেশ কয়েকটি গাছে দিতে হবে। সুতরাং সেই গাছগুলো দেওয়ার কারণে আমি কিন্তু কুঞ্চিগুলো আবারও কাটতেছি। তো কাটতে কাটতে অনেক হিমশিম খেয়ে যায়, কারণ কিছুক্ষণ পর মাগরিবের আজান দিয়ে দিবে। কারণ যদিও বা আমি সব সময় আমি যেটাই করি না কেন, সব সময় আসরের আজানের পর থেকে একটু টুকটাক কাজ করে থাকি এবং আমার যে সমস্ত কাজ সে সব কাজ কিন্তু আমি যাচ্ছমতো করি। যেমন মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা সুন্দর করে একটা কাজ করা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমার একটা খুব ভালো লাগে একটা সৃষ্টি করে।
তো এইভাবেই আবার কয়েকটি কুঞ্চি দিয়ে গাড়ে নিলাম। তো এইদিকে পাশে একটু ফাঁকা ছিল, তো এগুলা শুকনা কুঞ্চি ছিল, দুই পাশ দিয়ে এক একটা একটার পর একটা আমি এইভাবে সব কুঞ্চিগুলো এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি আসলে অবশেষে গাছগুলো লাগার পর, খুঁটিগুলো লাগার পর আমি গাছগুলো প্রত্যেকটা গাছে আমি জগে করে একটু করে পানি দিচ্ছি হালকা করে। যদিও বা গাছগুলো লাগালাম, তো গাছগুলো কুচি গাছ হিসাবে সেই কারণে শুকনা ওয়েদার, এই কারণে আমি একটু করে গাছের গোড়া একটু করে হালকা করে পানি দিচ্ছি, এক ঢোক করে পানি দিচ্ছি, যাতে করে গাছগুলো মাটির সাথে অ্যাডজাস্ট হয় এবং মাটির একটা পানি থেকে একটা গাছের একটা রস যুক্ত হয়। আর রসযুক্ত হলে একটু কিন্তু গাছগুলো অনেক ভালো থাকবে। তো আরেকটি ডাঁড়া আমি করতেছি, কোদাল দিয়ে আরেকটা জায়গা পরিষ্কার করে আবার একটা আলুর ডাঁড়ার মতো করে নিচ্ছি। তো আমি এই জায়গাতে লাগাবো হচ্ছে বাজারে থেকে চারটি ধনার গাছ নিয়ে আসছিলাম। তো এই সেই চারটি গাছ আমি সেম যেহেতু টমেটোর গাছ যেভাবে লাগাই সেইভাবেই কিন্তু আমি এখন এই চার চারটি ধুনার গাছ রয়েছে। এটা যদিও আমার প্রথম দেখা, তো আমি এই গাছগুলো শখ করে নিয়েছিলাম। তো টমেটোর গাছ যেভাবে লাগিয়েছিলাম সুতরাং সেম একইভাবে এই ধুনার গাছগুলো আমি লাগাবো এখন। চারো পাঁচটা শক্ত করে এবং সুন্দর করে সাইজ মতো করে আমি কিন্তু গাছগুলো লাগিয়ে রাখতেছি। এটা খুব ভালো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে গাছগুলো সবগুলো টিকে যাবে, একটা গাছও মরবে না। তো সব লাগা শেষে আবারও পানি নিতে গেলাম পুকুরে, পুকুর থেকে এসে আবারও পানি দেওয়া শুরু করলাম গাছের গোড়ায়। তো ওইভাবে গাছের গোড়ায় সব গাছের গোড়া পানি দেওয়া শেষ আমার। শেষ করে সব অবশেষে সর্বশেষ লাস্ট ফিনিশিং যেটি, সেটি হচ্ছে প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি সুতা দিয়ে এভাবে বাঁধতে রাখতেছি, যাতে করে গাছগুলো যেন বাতাসে যেন কোথাও লড়াচড়া না করে। যদিও বা গাছটি আজকে লাগা হলো মাত্র, তো সেই কারণে আমি হচ্ছে এই গাছগুলো সুতা দিয়ে আস্তে করে উপরের দিকে কুঞ্চির সাথে বাঁধে রাখতেছি, কারণ যাতে করে গাছগুলো কোথাও যেন নড়ে চড়ে না বসে। আর সেই কারণেই কিন্তু এভাবে এই পদ্ধতিটা ব্যবহার করা। আর যদিও বা এটা সুতা দিয়ে বাঁধাটা আসলে ঠিক না, তবে গাছ হতে হতে আরও দেরি রয়েছে এবং এই টমেটো গাছের তেমনটা কোনো সমস্যা হয় না, কোনো অসুবিধা নাই, সব দিক দিয়ে কোনো সুযোগ সুবিধা আছে এবং খুব ভালো লাগে। তো এইভাবে গাছগুলো লাগার পর লাগাতে লাগাতে এক পর্যায়ে সব গাছের এইভাবে সুতা দিয়ে আমি বাঁধে রাখি। আর বাঁধার পর আমার কাজ সব কমপ্লিট হয়ে যায়। আর চারিদিকে কুঞ্চি দিয়ে সুন্দর একটা দেখতেও অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে কিন্তু দেখেন যে এখানে আমার বেশ কয়েক অনেক কিছুরই গাছ রয়েছে, তবে এটা বাড়িতে একটু টুকটাক খাওয়ার জন্য। তো জমিতে থাকলেও এখানে একটু টুকটাক অন্যান্য ধরনের যেগুলো আনকমন, যেগুলো নাই, সেগুলো কিন্তু অল্প কিছু সংখ্যক কিছু কিছু এখানে লাগা হয়। তো সর্বশেষ এখন আর কিছুক্ষণ পর আর কিছুক্ষণ পর কিন্তু মাগরিবের আজান হয়ে যাবে। তো গাইস হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এইরকম সুন্দর সুন্দর কৃষি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।